প্রিয় শিক্ষার্থীরা, 22, 23 এবং 24 ব্যাচের ধারাবাহিকতায় এবার 25 ব্যাচ।
HSC-25 ব্যবসায় শিক্ষা মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, পড়ালেখা তোমাদের জন্য নিয়ে এসেছে সকল বিষয়ের প্রথম ও দ্বিতীয় পত্রের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য Golden Batch 2025,
যেখানে থাকছে সপ্তাহে 7 দিন প্রতিদিন 2 ঘন্টা করে ক্লাস। এছাড়াও অধ্যায় ভিত্তিক প্রতিদিন পরীক্ষা থাকছে, পাশাপাশি অধ্যায় ভিত্তিক পিডিএফ নোট তুমি প্রতিদিন পেয়ে যাচ্ছ। এছাড়াও তুমি যখন লাইভ ক্লাস করবে, লাইভ ক্লাস শেষেই কিন্তু ওই ক্লাসটির রেকর্ডেড ভার্সন তোমার জন্য থাকবে, অর্থাৎ ক্লাসটি তুমি কোনো কারণে মিস করলেও পরে কিন্তু ক্লাসটি করে নিতে পারবে।
এই ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে ১লা মে থেকে, আর 28 তারিখ অর্থাৎ এপ্রিলের 28 তারিখের মধ্যে তোমরা যারা ভর্তি হবে এই ব্যাচে, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পড়ালেখার পক্ষ থেকে একটি টি শার্ট।
তো আর দেরি কিসের, এখনই ভর্তি হয়ে যাও পড়ালেখা গোল্ডেন ব্যাচ 2025-এ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো।